আসসালামু আলাইকুম ভাই, আসছেন কোন জায়গা থেকে? কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা দেখতেছেন, ভাইয়েরা ত্রাণ নিয়ে আসছে কুষ্টিয়া থেকে, রামগঞ্জ, অনেক দূর, অনেক কষ্ট করে আসছে। কুষ্টিয়া তো কম দূর না ভাই। কখন রওনা দিচ্ছেন? আল্লাহু আকবার। রাত্রে 11টা রওনা দিছে, এখন এই পর্যন্ত আসছে। আসসালামু আলাইকুম। হুজুর, ভালো আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায় জি?
আমরা আসছি কুষ্টিয়া থেকে।
মাশাআল্লাহ।
লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আমরা আসছি।
এখনো কি ত্রাণ কিছু দিয়েছেন নাকি এখন?
ত্রাণ এখনো দেইনি, আমরা এখনো পৌঁছতে পারিনি। আমরা দুই ট্রাক আসছি।
দুই জায়গায়?
ওই সামনে একটা।
আচ্ছা। যাই হোক দর্শক বিন্দু, আপনারা দোয়া করবেন এদের জন্য। এরা খুব কষ্ট করে কুষ্টিয়া থেকে আসছে, এখন মাত্র আছে রামগঞ্জ, আর লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছে, এখনো পথে আছে। আর যাই দেখলাম, আমরা আসলে রামগঞ্জ আসছি চাঁদপুর থেকে, কিন্তু এই ত্রাণ নিয়ে আসতে পারি না, আমাদের সামর্থ্য নাই। আমরা একটু দোয়া নিয়ে এসেছি, ইনশাল্লাহ আমরা দোয়া করবো এদের জন্য। আল্লাহ পাক সবাইকে, যত বনবাসী মানুষ আছে, আসলে আমরা অনুমান করলাম চাঁদপুর থেকে রামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, এগুলা নিচু, একদম নিচু জায়গায়, অনেক কষ্টে আছে, পানি আটকে আছে, কোনো নামতেছে না, অনেক কষ্ট আছে তারা, তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করুক। যা দেখলাম মানুষ ঘরের মধ্যে বসে আছে, খাটের উপরে বসে আছে, অনেকের খাটও নাই, ঘর পুরো অর্ধেক, আবার অনেকের ঘর দেখা যায় না, অনেক পরিস্থিতি খারাপ। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে আর্জি, আপনারা বেশি বেশি করে তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।